দলেরই গোষ্ঠীদ্বন্দ্বে মালদায় পর পর গুলিকাণ্ডের ঘটনা ঘটছে। বিস্ফোরক দাবি করেছেন তৃণমূল বিধায়ক আব্দুল গনি। তার দাবি, জাকিরের গ্রুপ বকুল ও তার ভাইকে গুলি করেছে, অস্ত্র দিয়ে কুপিয়েছে। ঘটনায় দলের ব্লক সভাপতির হাত রয়েছে বলে দাবি করে আব্দুল গনি বলেছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি মারা গিয়েছে, ব্লক সভাপতি চাইছে নিজের লোককে ওই পদে বসাতে, সেজন্য ভয় দেখানোর জন্য সব করছে। আব্দুল গনি আরো বলেছেন, ব্লকের সভাপতি কাউকে মানেন না, তার কথাও শোনে না। সমাজ বিরোধীদের দিয়ে এলাকার কর্তৃত্ব নিজের দখলে রাখতে চায়।
আমি তো তৃণমূল, সুতরাং তৃণমূল ভার্সেস তৃণমূল হচ্ছে। ব্লক সভাপতি রিসেন্টলি আমার কথা শুনছে না, রিসেন্টলি মানে পার্লামেন্ট ইলেকশনের সময় থেকে সোশ্যালদের নিয়ে এইসব করছে, একটা কেউ সৃষ্টি করে নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য, নিজের প্রফেশন যেন থাকতে পারে এই জন্য একে ওকে ডেকে নিয়ে আসছে। যারা ছিল না তৃণমূল তাদেরকে জয়েন করিয়েছে আমাদের অ্যাবসেন্সে, আমাদের বিহাইন্ড our back, এবং এই নিয়ে একটা অন্তর্দ্বন্দ্ব চলছে খুব।
তৃণমূলকে চালনা করছে দুষ্কৃতীরা, তার ফলে বারবার খুনের ঘটনা ঘটছে। পাল্টা আক্রমণ করেছেন অগ্নিমিত্রা পাল। বিজেপি বিধায়কের কথায় পশ্চিমবঙ্গ সরকারকে চালনা করছে দুষ্কৃতীরা, পুলিশ প্রশাসনের হাতে কিছু নেই, মুখ্যমন্ত্রীর কোনো কন্ট্রোল নেই, এ রাজ্যে কারুর কোনো সুরক্ষা নেই বলে দাবি করেছেন বিজেপি বিধায়ক।
বাবলা সরকার মহাশয়ের দু সপ্তাহ বোধহয় হয়নি তাকে খুন করা হয়েছে, সেই মালদাতে আবার তৃণমূলেরই আরেক নেতার ওপর গুলি চলল, তাও সে রাস্তার শিলান্যাস করতে গেছে, তখন তাকে গুলি করা হলো। কারোর কোনো সুরক্ষা নেই, কারণ এই সরকার বা এই দল যেটা বললাম সেটা চালাচ্ছে কিছু অ্যান্টি সোশ্যাল আর ক্রিমিনাল।